2250, 2150 যারা কমেন্ট করতেছেন আমি তাদেরকে বলে দিই এটার প্রাইস আরো অনেক কম হবে। সবার এত পছন্দের একটা ড্রেস, এটা আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। Just black colour, just wow একটা কালার, ওয়াও একটা ড্রেস। এই ড্রেসের দোপাট্টাটার জন্য মানুষজন আরো ফ্যান। আর এটার যে আরো একটা কালার আছে, ও মাই গড, এই কালারটা তো আমার জীবনে পরতেই হয় না, খালি এইভাবে আমি ধরি আর সোল্ড আউট, এইভাবে জাস্ট আমি ধরি আর সোল্ড আউট হয়ে যায় এই ড্রেসগুলা। সো আমার পরা ড্রেসের এই দুইটা কালার, একটা হচ্ছে আমি পরে আছি আর একটা হচ্ছে এই ম্যাজেন্টা কালারটা। আর এই ড্রেসের বডি কত, লেন্থ কত আমাকে একটু বলো। এটার কামিজটা হচ্ছে স্টিচ করা, হ্যাঁ, বডি 50, লেন্থ হচ্ছে 46, বডি 50, লেন্থ হচ্ছে 56, এটা সরি 46, বডি হচ্ছে 50, লেন্থ হচ্ছে আপু 46 আছে।
50, 46, body 50। আচ্ছা, না পাকিস্তান 46।
এইটা দেখেন, এই হচ্ছে দেখেন এটার স্লিভসের ডিজাইনটা দেখেন, এরকম নাইস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে নেকটা, দোপাট্টার ডিজাইনটা দেখেন, ওয়াও কি ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা দেখেন। আর ড্রেসের নেক দেখছেন তো, এবার দামানটা দেখেন, এই যে দেখেন ড্রেসের নেক দেখেন আর দামান দেখেন, দোপাট্টা দেখেন, ওয়াও জাস্ট চোখটা জোড়াই যেতেছে। বডি আছে এটার 50, লম্বায় আছে 46। এটা সালোয়ারের কাপড়টা দাও তো, এত সুন্দর এটার কালার কন্ট্রাস্ট। সবাই এটারে গেস করতেছে, এখন সবাই গেস করতেছে 1850, 1990 টাকা। ওকে, আমি বলে দিতেছি প্রাইস। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা সেম কালারের, আর এই হচ্ছে দেখেন কামিজটা, কামিজের ফ্যাব্রিক হচ্ছে সিল্ক কটন মিক্স, যেটাকে মাসলিন কটন বলে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। আর এই যে দেখেন এটার যে কাজের ফিনিশিং, এক্সিলেন্ট কাজের ফিনিশিং, কি ভীষণ রকমের সুন্দর কাজের ফিনিশিং দেখেন। এটার যে নেকের ডিজাইনটা দেখেন, আল্লাহ, এটার হাতা দেখেন আপনি, এটার সবকিছু সুন্দর। এইটা হচ্ছে এটা দোপাট্টা, পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই যে দেখেন আপনার ড্রেসটা, মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন। সো ব্ল্যাকটা বেশি সুন্দর নাকি ম্যাজেন্টা, which one, কোনটা বেশি ভালো লাগতেছে, এইটা অর এইটা? আমার কাছে তো দুইটাই ভীষণ ভালো লাগতেছে। আমি তো ম্যাজেন্টা কালারটা আমার পরতেই হয় না, জাস্ট ধরি আর শেষ। এটা হচ্ছে ব্ল্যাকটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, আল্লাহ এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এটার দামানটা আমি একটু উঠায় দেখাই, এই যে দেখেন, এইটা দেখেন নেক আর এটা দেখেন দামান, আল্লাহ কি যে সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। নেক, দামান, দোপাট্টা, এত জোস কালেকশন, চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এটার হাতার ডিজাইন দেখেন, স্লিভসের ডিজাইনটা দেখেন আপু, ওয়াও কি ভীষণ সুন্দর একটা কালেকশন। এইটা আমার পরার ড্রেসের, এটার বডি কামিজটা বানানো থাকবে। এই যে দেখেন বডি হচ্ছে এটার আপনার 50 আছে এটার বডি, আর এটার লেন্থ হচ্ছে 46 আছে। সো এই যে ড্রেসটা যার যার এটা ভালো লাগছে, আর সালোয়ারের কাপড়টা এই যে ব্ল্যাক এর উপরে থাকবে, সালোয়ারের কাপড়টা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ারের কাপড় থাকবে। এন্ড এই ড্রেসটা আপনারা ক্রেজি প্রাইসে পাবেন। এই ড্রেসটা আপনারা ক্রেজি প্রাইসে পাবেন, শুধুমাত্র এই সুন্দর কালেকশনটা আপনারা ক্রেজি প্রাইসে পাবেন 1780 টাকায়, অনলি 1780 টাকায়।